শিরিক, কুফর, বিদাত, অহংকার, হিংসা, গীবত নিয়ে, চগলখোর বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা শুনব, ভালো করে খেয়াল করে শুনব। আজকে আমাদের সমাজে কি পর্যন্ত মানুষ কত নিচে নেমে গিয়েছে। আমার আমার লক্ষ্য করুন, শিরিক শব্দের অর্থ হল অংশীদার করা। এখন আল্লাহকে বাদ দিয়ে আপনি যদি কাউকে বড় মনে করেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে যদি আপনি বড় মনে করেন, তাহলে এটা আপনার শিরিক হয়ে যাবে, এটা শিরিকে পরিণত হয়ে যাবে। কারণ আল্লাহর চাইতে পৃথিবীতে বড় কেউ হতে পারে না, পারবে না। এবং এ কথা বলা হয়েছে কালেমা শাহাদাতের ভিতরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যাই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। আমার আমার লক্ষ্য করুন, তাহলে আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না, অন্য কাউকে রব বলে স্বীকারোক্ত করা যাবে না, অন্য কাউকে রব বলে মানাতো যাবে না। আজকে আল্লাহকে বাদ দিয়ে যারা এই সকল কাজগুলো করছে তারা সরাসরি শিরিকের মধ্যে লিপ্ত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা আনআমের ভিতরে বাইশ নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন। আল্লাহ পাক কি বললেন? وَيَوْمَ نَحْشُرُهُمْ جَمِيعًا ثُمَّ نَقُولُ لِلَّذِينَ أَشْرَكُوا أَيْنَ شُرَكَاؤُكُمْ أَيْنَ شُرَكَاؤُكُمُ الَّذِينَ كُنتُمْ تَزْعُمُونَ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কালামুল্লাহ শরীফের ভিতরে, আর যেই দিন আমি যার যেই দিন আমি তাদের সবাইকে একত্রিত করব, একত্রিত করার পরেই অতঃপর যারা শিরিক করেছিল, অতঃপর যারা কি করেছিল, শিরিক করেছিল, তাদের বলবো তোমাদেরকে এই অংশীদার বলে ধারণা করেছে কে, আজকে তারা কোথায়? তোমাদেরকে আমি ধরবো যে তোমাদেরকে যে সকল অংশীদার বলে ধারণা করেছিল কারা, তারা আজকে কোথায়? তারা সবাই পালিয়ে যাবে, তারা এমনভাবে পালাবে তারা সামনে আসতে পারবে না। এই জন্যই আমার ভাইরা শিরিক করা বাদ দিতে হবে।
নাম্বার দুই হলো আজকে যারা কুফরি করছে, কুফরি শব্দের অর্থ হলো অস্বীকার করা। ধরনের মানুষ রয়েছে যারা আল্লাহকে অস্বীকার করতে চায়, আল্লাহকে অস্বীকার করে এবং আল্লাহ আর নবীজিকে তারা অস্বীকার করে। আল্লাহকে অস্বীকার, নবীজিকে অস্বীকার করে, আল্লাহ পাকের কোরআনকে তারা কি করে? অস্বীকার করে। এই রকম মানুষ কিন্তু আজকে আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে কিন্তু বসবাস করে ভাইজান। কিন্তু এই রকম কাজ যারা করে তারা সর্বপ্রথমই জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানে সুন্দরভাবে জানিয়ে দিলেন দশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা কুফরি করে তাদের ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ধন সম্পদ সন্তান সন্ততি তাদের কোনো কাজে আসবে না, আসতে পারে না, এবং তারাই হবে জাহান্নামী। আমার ভাইরা, তাহলে বুঝতে হবে একথা আপনি মুখ দিয়ে কোনো সময় কোনো মুহূর্তে আনতে পারবেন না যে আল্লাহ নাই, নবী নাই, নবী নাই, রাসূল নাই, এই কথা আপনি কোনো সময় মুখ দিয়ে আনতে পারবেন না। যদি আপনি আনেন তাহলে আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। নাম্বার তিন হলো বিদাত। বিদাত শব্দের অর্থ হলো নতুন সৃষ্টি আবিষ্কার করা। আজকে আমাদের সমাজের ভিতরে নতুন সৃষ্টি যারা আবিষ্কার করছে, যা কোরআন হাদিসের মধ্যে নাই, সেই সকল কাজগুলো আজকে সমাজের ভিতরে চালিয়ে দিয়েছে, রাষ্ট্রের মধ্যে চালিয়ে দিয়েছে। আমার ভাইরা, লক্ষ্য করতে হবে, সমাজ যেটা কোরআন হাদিসে যেটা নাই সেটা নতুন সৃষ্টি বেদাতকে আমরা এই সমাজে রাষ্ট্রে কোনো সময় আশ্রয় দিতে পারবো না। নাম্বার চার হলো অহংকার। আজকে মানুষের মধ্যে অনেক অহংকার রয়েছে। অহংকার শব্দের অর্থ হলো কেবের, এবং এমনভাবে অহংকার করে চলে আমার ভাইয়েরা, যাদের টাকা পয়সা রয়েছে, সোনা দানা রয়েছে, গাড়ি বাড়ি রয়েছে, তারা কিন্তু খুবই অহংকার করতে চায়। গরিব মানুষকে তারা দেখতে চায় না, গরিব মানুষকে তারা এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে আমার ভাইয়েরা, এমনভাবে অহংকার করে। আল্লাহ নবীজি বলেছেন, অহংকারকারী কিন্তু জাহান্নামে চলে যাবে।
এটা কিন্তু আমাকে আপনাকে বন্ধ করতে হবে, বাদ দিতে হবে। নাম্বার পাঁচ হলো হিংসা। আমার ভাইয়েরা, আজকে সমাজের ভিতরে রাষ্ট্রের মধ্যে এমন মানুষ হিংসাগুলো করে। ও দুনিয়ার মুসলমান, আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম হিংসা শব্দের অর্থ হলো হাসাদ। আজকে মানুষ দেখে মানুষ কোনো সময় হিংসা করতে পারবে না। আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, অর্থ কড়ি সব কিছু রয়েছে, কিন্তু কোনো মানুষকে দেখে আপনি হিংসা করতে পারবেন না। অমুকের ছেলে এমন হয়েছে, অমুকের ছেলে কোটিপতি হয়েছে, অমুকের ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, পুলিশ হয়েছে, আর্মি হয়েছে, বিটিআর হয়েছে, আপনি এইরকম ভালো ভালো জিনিস দেখে আপনি কোনো সময় হিংসা করতে পারবেন না। আমার আমার নাম্বার ছয় হলো গীবত। গীবত শব্দের অর্থ হলো গাইরল। আজকে যারা গীবত করে করে বেড়ায়, ও দুনিয়ার মুসলমান, ওয়ের কথা ওয়ের কাছে বলে, ওয়ের কথা ওয়ের কাছে বলে, এইরকম করে মানুষের সামনে কি করে গীবতগুলো করেন, মানুষের মানুষকে ছোট করে, মানুষ কেমন ভাবে ছোট চোখে দেখে। এই সকল কাজ যারা করছে আমার ভাইরা, তাদের সতর্ক করে দিলাম আমি, তাদের তাদেরকে সতর্ক হতে হবে। নাম্বার সাত হলো চগলখোর মানে নামামা। আজকে যারা চগলখোর করছেন, তার মানে ওইর কথা ওর কাছে নিয়ে জর্গা লাগিয়ে দিয়ে, মারামারি লাগিয়ে দিয়ে, গন্ডগোল লাগিয়ে দিয়ে ফেসনা ফেসাদগুলো তৈরি করে দেয় সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে। এই সকল কাজ করা যাবে না। বিশেষ করে আমার মা বোনেরা এই সকল কাজগুলো কিন্তু বেশি করে। আমার মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, খবরদার খবরদার, আপনি কোনো সময় এই চগলখড়ি এই চগলখোরের কথা অন্য কাউকে বলে আপনি কোনো সময় এই রকম করে ছোট করতে পারবেন না এবং আপনি মারামারিও লাগা দিতে পারবেন না। নাম্বার আট হলো অন্যর হক নষ্ট করা। আজকে আমার আমাদের সমাজের ভিতরে এতিমের মাল নষ্ট করছে, এরপরে মিসকিনের মালগুলো নষ্ট করছে। অন্যর হক কিন্তু মানুষ নষ্ট করে করে তারা টাকা পয়সাগুলো কামাচ্ছে। আমার ভাইরা, অন্যর হক কখনোই নষ্ট করা যাবে না। অন্যর হক যদি আপনি নষ্ট করেন তাহলে আপনার জন্য কঠিন শাস্তি হবে। অন্যর হক, এতিমের মাল আপনাকে বুঝায় দিতে হবে। আমার ভাইয়েরা, আটটি বিষয় আমরা শিখলাম, জানলাম। আমরা যদি আটটি বিষয় যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে আপনাকে নাজাত দান করতে পারে। সকলে পড়িয়া।